তুমি যেই ব্যবহার কইরা গেলা দেই না তোমায় অভিশাপ, করবা একদিন নিজেই তুমি অবিচারের অনুতাপ, বুঝবা যেদিন মন ভাঙায়া মসজিদ ভাঙা সমান পাপ, বুঝবা যেদিন মন ভাঙায়া মসজিদ ভাঙা সমান পাপ। যেই ব্যবহার তুমি যেই ব্যবহার কইরা গেলা দেই না তোমায় অভিশাপ, যেই ব্যবহার তুমি যেই ব্যবহার কইরা গেলা দেই না তোমায় অভিশাপ, করবা একদিন নিজেই তুমি অবিচারের অনুতাপ, বুঝবা যেদিন মন ভাঙায়া মসজিদ ভাঙা সমান পাপ, বুঝবা যেদিন মন ভাঙায়া মসজিদ ভাঙা সমান পাপ। যেইভাবে আমার কাছে করলো জিজ্ঞাসন, ভুলি নাই তাহার প্রশ্ন জবাব দেই এখন। হাসরের মাঠে একটা সোনার খাট থাকিবে, সেই খাটে আরাম কইরা আদমে ঘুমাবে। প্রশ্ন করছেন হাসরের মাঠে মানে বেহেশতের মধ্যে, ছোট বাজার না, বেহেশতের মাঠে বেহেশতের মধ্যে মানুষ একটা খাটে একটা বিছানায় শুবে, সেই বিছানাটা কিসের? পেয়ালা থাকবে, সেই পেয়ালাটা কিসের? সেখানে খাবার থাকবে, কি থাকবে? বেহেশতের প্রকার কি, শান্তির প্রকার কি? প্রশ্ন কিন্তু এগুলো, ঠিক না? প্রথম শর্ত হইল আগে আপনাকে বুঝতে হবে জান্নাত কি আর জাহান্নাম কি, ঠিক না? বেহেশত মানে জান্নাত হইল আরামের জায়গা, শান্তির জায়গা, জাহান্নাম হইল কষ্টের জায়গা। ছোট এখন বর্তমান প্রেজেন্ট আপনি যে অবস্থায় আছেন, আপনি শারীরিক, মানসিক, পারিবারিক, সামাজিক সব দিক থেকে যদি মনে করেন আপনি ভালো আছেন, তাহলে আপনি বেহেশতে আছেন।
কি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
আর যদি শরীর খারাপ থাকে,
পিছনে কথা বলেন না,
ঘরে গেলে সন্তানের অশান্তি, স্ত্রীর অশান্তি, বা স্ত্রী মনে করে স্বামীর অশান্তি। আমি শুধু এক পক্ষকে বলছি না, মায়েরা করবো যে আমরা কি ঘরে গেলে বেড়াইতে খালি অশান্তি হই রাই না। কোন পুরুষ আছে যে না তাদের স্ত্রীরও অশান্তিতে রাখে, আছে না?
হ্যাঁ,
পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত, মানসিক সব দিক মিলে আপনি যদি মনে করেন যে আমি ভালো নাই, তাহলে মোটামুটি আপনি একটা জাহান্নামের মধ্যেই।
ঠান্ডা তো করে ঠান্ডা।
তাহলে জান্নাত হইল, বেহেশত হইল একটা, তার দরজা হইল আটটা। কয়টা? অনেকে বলে বেহেশত আটটা, আট বেহেশত। যদি আজকের আগেও মনে করেন যে বেহেশত আটটা, বেহেশত একটা, ঘর কিন্তু একটা, দরজা কয়েকটা থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
বেহেশতের দরজা হইল আটটা, এবং আটটা দরজার আটটা নাম, এবং আটটা দরজা দিয়ে গেলে আটটা রুম পাওয়া যায়। এক একটা রুমের কোয়ালিটি এক এক রকম। সবচাইতে দামি যে গেটটা, এটা হলো জান্নাতুল ফেরদাউস। তেমন দোজখও সাতটা, দোজখ একটা, দরজা হইল তার সাতটা। প্রত্যেক দরজায় এক একটা রুম পাওয়া যায়, ওখানে এক এক রকমের আযাব চলতেছে। বিচার হবে কর্ম অনুসার, বাদী মন আমার নিদোষী মন পড়ুয়ার দিগার। এখন আপনি আমাকে যে বললেন যে বেহেশতের মধ্যে সে খাটে থাকবে, বেহেশত তো এই পৃথিবীটাই একটা বেহেশত হবে। এখানে আপনি আরামে থাকলেন, এখন এই খাটটা জরুরি না, শান্তিতে আছে এটা জরুরি। বেহেশতের মধ্যে আপনি যদি মনে করেন যা মন চাইবো ইচ্ছা করবেন, মনে আশা হইতে রাজি, সামনে আসতে দেরি না। আল্লাহ পাক কোরআনে সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াতে প্রমাণ করেন জান্নাতবাসীর পায়ের নিচে দুধের নহর থাকবে। সুবহানাল্লাহ। কি থাকবে? দুধের নহর।
ওই চার্জারের লিগা
এমন কোমল পানির নহর বয়ে যাবে, সারা জীবন পান করলেও সেই নহর ফুরাবে।
মাইক সেট লাগাইছে না,
ঠিক পাশাপাশি দুজকবাসীদের জন্য আয়াত নাজিল হয়েছে যে জাহান্নামীদের জন্য গরম তীব্র তাপ পানি বায়ু নিচ দিয়ে প্রবাহিত হতে থাকবে।
মাইক সেট আছে না, ওটা থাকবে, এটা থাকবোই। মাইক সেট লাগাইছে না,
এই পানির ছিটা যদি কোনো মানুষের উপর পড়ে, সেই জায়গাটা পচে গলে পুজ রক্ত পড়বে, এত অশান্তি থাকবে।
আর সাউন্ড ক্লিয়ার আছে, ওটা থাকবোই। ওটা ছাড়া হলে তো স্টুডিও হয়ে গেছে।
তেমনি ভাবে হাদিস শরীফে, মুসলিম শরীফে 2835 নম্বর হাদিস মুসলিম শরীফের। বলছেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্দুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত সহিহ হাদিস, জয়ীফ না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে যারা জান্নাতে থাকবে তাদের জন্য বিশুদ্ধ ফলমূলের ব্যবস্থা থাকবে এবং জান্নাতের মধ্যে প্রত্যেক শুক্রবার একটা হাট বসবে। ওই হাটে কিছু সদাই বেচা কিনা হবে, কোনো অর্থের দামে নয়। প্রত্যেক জামাতের দিন, জুম্মার দিন একটা হাট বসবে। ওই হাটের মধ্যে উম্মত যারা জান্নাতবাসী, আমার এই জান্নাতবাসীদের মধ্যে তারা যা আগ্রহ প্রকাশ করবে জান্নাতি খাবার, নিয়ত করতে দেরি, উপস্থিত হইতে দেরি থাকবে। সেই হাট বাজারের মধ্যে উত্তর দিক থেকে এক প্রবাহত বাতাস, কিছু ধুলাকণা সহ বাতাস আইসা জান্নাতীদের গায়ের মধ্যে লাগবে। জান্নাতীরা ওই ধুলাবালির গায়ের মধ্যে লাগা তাদের দেহের সৌন্দর্য আরো বাইরে যাবে। তারা বৃদ্ধ হবে, তাদের যৌবন ফুরাবে, তাদের জন্য সারাবান তহুরা থাকবে, তাদের জন্য শারাব থাকবে, তাদের জন্য এমন বস্তু, এমন খাবার থাকবে যে খাবার আজীবন খাইলেও তাদের খাবারের অভাব। এবং আমরা দুনিয়াতে যেটা খাই, এটা খাইলে বের হয়নি, বের হয় না? কেউ কালকে রাত্রে যা খাইছি এগুলো বের হইব না, বা সবই বের হইব। আর এমন যা বের হইব একটাও পাক না, সব কি যা বের হইব, যা নিছি সব তো পরিষ্কার খাইছি, যা বের হইব তাকে পরিষ্কার আইব। একটা জিনিস পরিষ্কার আসবে। আপনি যা খাবেন চোখ দিয়া, কান দিয়া, নাক দিয়া, মুখ দিয়ে, মলধার জলধার, নিচে দুইটা রাস্তা, একটা জলাধার একটা মলাধার, যা আসবে সব অপরিষ্কার। পরিষ্কার একটা পানি আছে, যে পানিটা মানুষের চোখ দিয়ে বের হয়। মানুষ খুশি হইলেও কাঁদে, বেশি আঘাত পাইলেও কাঁদে। খুশি হইয়া কাঁদলে যেটা আসে এই পানি হইল দোয়া, আর কষ্ট নিয়ে যে পানি পড়ে এটা হইল অভিশাপ। এক পেয়ালা থাকবে, এই পেয়ালাটা কি? জান্নাতের মধ্যে যে পেয়ালা থাকবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি ধাতু পদার্থ কি এটা আমি জানি না, হইতে পারে জহরত, হইতে পারে হীরা, মণি, মুক্তা, কাঞ্চন, ঠিক নেই? আমার মনে হয় পেয়ালাটা এমন এক ধাতু দ্বারা তৈরি হবে, পৃথিবীর মূল্যেও এই ধাতু দিয়ে বানানো সম্ভব। সেখানে থাকবে মধু, সেখানে থাকবে দুধ, সেখানে থাকবে অমৃত বেহেশতের ফল। আর শান্তির প্রকার কি? ওই যে বললাম বৈশা আছি, যদি মনে করি ভালো আছি, বলেন আলহামদুলিল্লাহ খুব শান্তিতে আছি, জান্নাতে আছি। অশান্তিতে আছি মানে জাহান্নামে আছি। এই তো ফিল করা যায় আমি ভালো আছি, এটাই। এই পর্যন্ত আপনার কথা রইল।
রাত 3টা 10 মিনিট, আপনাকে আর প্রশ্ন করব না। তবে আমি যে কথাটা বললাম, আপনি আমাকে যে প্রশ্ন করেছিলেন, যদি মনে করেন আমার জবাবটা ভালো হয় নাই, তাহলে নিশ্চয়ই ভালো জবাবটা প্রশ্নকারীর কাছে আছে। আপনি দিয়ে দিলে আমিও শিখলাম, আমার দর্শকরাও সঠিকটা যাই না গেল।
কথা সত্য।
ধন্যবাদ। এত ক্লিয়ার করে কথা কইও যদি শিরিন দেওয়ান না বুঝে, আবার গিয়া ভর্তি হবো প্রাইমারিতে।
না, ইয়ের কাছে নাই।
একটা বিচ্ছেদ গান।